হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাল্লাহ ভালো আছেন। আপনার দোয়া আমিও ভালো আছি। আজকে আমরা গেছিলাম বাজারও, দেখতে পারো আমরা একটা মুরুগ নিয়ে আনছি। তো আমরা ওখানে একটারে আর কি সিলাই সিলিয়েও আনছি বাজার থাকি। আর এখন আমার আম্মু একটারে কাটবা। তো আপনার আমরা লগে থাকুক আর আমার চ্যানেলটারে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। আমিও আপনারা ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো গাইজ, দেখতাম পারলাম যে আমরা সুন্দর সুন্দর পাবদা মাছ আছে, তো আমরা কিছু পাবদা মাছও কিনে আনছি আপনারা দেখানি লাগি। তো আপনারা আমরা লগে থাকুক আর আমার চ্যানেলটারে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা সকলে। আমিও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর সকলে আমার লাগি বেশি বেশি দোয়া করবা, যাতে আমি মানে আর কি আপনারা নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও এবং সুন্দর সুন্দর দৃশ্য দেখাইতাম পারি বিভিন্ন জায়গাত গিয়া। আর সকলে পানি কমার লাগিয়ে এখিল দোয়া করুকা। তো আপনারা আমি নতুন নতুন সুন্দর সুন্দর দৃশ্য আর কি দেখাইমু। ও ধক্কা গাইস, মুরগগুলো খাটো হয়েছে। ও ধক্কা, প্রথমে মানে আর কি মুরগটা শিলা বাদে একবার দেওয়া লাগে, আর তার বাদে আর কি খাটাকুটি বাদে আর কি ছোটো ছোটো পিস করা বাদে মানে আর কি আবার দুটো করা লাগে। তো গাইজ, আপনারা দেখতে থাকুক, আমি আর বেশি কথা বাড়ালাম না। আলহামদুলিল্লাহ গাইজ, আমাদের মুরগ কাটা শেষ। ও ধক্কা, মুরগ কাটা শেষ আমরা। আরও ধক্কা কলিজা আর অনেক কিছু। আমি রান খাইতে বলা ভাই, যেখানে আমার আম্মু রান খাটছই। তো গাইজ, আমার খালাই আর কি মাংস খাইতে পারেন না, কারণ তার দাঁতে একটু প্রবলেম আছে, যার কারণে।
বানাইছি করেছি।
আর তার কলিজাটা খাইবা আমি কইছি। তো গাইজ, ও ধক্কা খুবই সুন্দর। আর ধক্কা পাবদা মাছগুলা খুবই সুন্দর, মানে আর কি গলার সাইডটা আর কি খাটো হয়ে গেছে। আপনারা দেখতে পারা যে গলার সাইডটা খাটো হয়েছে, খুবই সুন্দর লাগে দেখতে। আর মাছগুলার চৌকতি চাইতে একটু জিও লাগে আমার। আর ওই হক্কা সাতকরা দি গাইজ রান্ধইব পাবদা মাছগুলা। ও হক্কা
পাবিয়া মাছ আর ভাত করা তাই না করবে
সাতকরা। তো গাইজ, আপনারা দেখতে থাকুকা।
কাঁচা করা পাবিয়া মাছ। হুম।
তো গাইজ, এখন পাবদা মাছের কি বাজি করইব, এখন লবণ দেওয়া হইছে, এখন হলুদ আর সামান্য মরিচ দেওয়া হইব। ওই যে হলুদও দেওয়া হইল। তো গাইজ, এখন ম্যারিনেট করার ও দেখো খুবই সুন্দর করে ম্যারিনেট করার। তো গাইজ, ম্যারিনেট করক, তো আপনার আমরা লগে থাকুক। তো গাইজ, ওই তো হক্কা পাবদা মাছ বাজা হয়ে গেছে, মানে আর কি ওর আর কি বাজা সারা ফ্রাই হয়েছে না এখনো। তো গাইজ ওক, তো আপনার আমরা লগে থাকুক, দেখাইলাম। তো গাইজ, এখানে সাতকরাগুলো খাট হয়ে গেছে। এখন এখানে মধ্যে আদা রসুন পেঁয়াজ আছে। ও দোকান সাতকরাগুলো খুবই সুন্দর লাগে। তো গাইজ, দেখতে থাকুক আপনারা। আলহামদুলিল্লাহ গাইজ, আমরা পাবদা মাছগুলা ভাজা হয়ে গেছে, অনেক সুন্দর লাগে। ও ধক্কা গাইজ, খুবই সুন্দর। আরও ধক্কা সাতকরা।
তো গাইজ মাংস বাজর বুনা করার লাগে ওই হক্কা হলুদ দেওয়া হয়েছে, সামান্য মরিচ আর কিল, তারপরে পরিমাণ মতো লবণ। ওই যে এখন শুধু আর কিল বাজি করইব, তেলের মাঝে হালকা আর কিল ইয়ে করইব, কারণ বাজি না করলে আর কিল একটু খাসা খাসা থাকি যায়, যার কারণে। তো মেরিনেট করর আমার আব্বু আজকে রানবা, অনেক সুন্দর লাগে। তো গাইজ এখন আমরা বাজির লাগি প্রস্তুতি নেই। তো গাইজ ওই হক্কা আমরা এখন মানে কি পেন যেটা তাওয়া ওটার মাঝে দেবো একটা একটা করি, অনেক সুন্দর লাগে। আর একটা গাইজ মশলা মাখানোর সময় অনেক সুন্দর একটা সুঘ্রাণ বাড়িছে, অনেক সুন্দর। তো গাইজ দেখতে থাকুক। আলহামদুলিল্লাহ গাইজ মাংস ভাজ হয়ে গেছে। আর বাইরে প্রচুর মেঘ দে, আপনারা জানেন, সবাই জানছেন, আমরা তো জানলাম না অনেক। তো গাইজ যখন আমরা আসল প্রস্তুতি যাইমুগি। তো গাইজ এখানেও মানে আর কি মাংস ভাজা শেষ, যখন আস্তে আস্তে পেঁয়াজ রসুন দারুচিনি এলাচি দেবো, তেজপাতাও দেবো হয়েছে, এখন নাড়ইব হালকা, সুন্দর লাগে। লাল লাল ব্রাউন কালার হওয়া বাদে আমরা মরিচ দিমু, হলুদ, তারপরে মিক্স মশলা। অধকা খুবই রেড কালার হয়ে গেছে, একটু জাল জাল করে রান্ধর। আর এখন পরিমাণ মতো হালকা পানি দেবো হইব, আরও মাংস দেবো হয়ে যার। অধকা যেহেতু আমি একটু ঝুল পছন্দ করি, যখন একটু ঝুল ঝুল রান্ধ হইব। অধকা গাইজ খুবই সুন্দর লাগে।
তো গাইজ ওই দেখোকা মাংসটা আর কি যখন আমরা নামাইলিমু। ও দোকা গাইজ দুমা উড়ে রয়ে গেছে মাংসটা। তো ওখানে আমরা মানে আর কি সাতকরা পাবদা মাছ দিয়ে রান্ধইব, ওখানে আমরা বাগার দিলাম, হালকা করে তেল দেবো। তো গাইজ ওই দেখোকা তেল দেবো হইছে, এখন রসুন দেওয়ার, ও দোকা লাড়ার ওরকম অনেক সুন্দর লাগে। ওখানে একটু ব্রাউন কালার হওয়া বাদে আর কি এখন পেঁয়াজ দেবো, ব্রাউন কালার হয়েছে। তো গাইজ ওই দেখো এখন পেঁয়াজ দেবো হইছে, এখন তো ওই দেখো খুবই সুন্দর লাগে। মশলাগুলা কষা বাদে আর কি আমরা সাতকরা দিব। হ দোকা হালকা মরিচ দেওয়ার, হলুদ, ওদকা ওদকা এখন লাড়ার, কারণ আমার মাঠটা ক্লিয়ার নাই হতে পারে, কারণ বৃষ্টিদের। ওদকা খুবই সুন্দর একটা সসের মতো কালার হয়েছে। এখন পানি দেবো অল্প, এখন সাতকরা দেবো, ওই যার মশলাগুলো খসি গেছে। ওদকা নাড়াওর। তো গাইজ আপনারা দেখতে থাকুকা, ততক্ষণে সাতকরো। তো গাইজ সাতকরা মানে আর কি কষতে বেলা থেকে এখন আমরা পাবদা মাছগুলা দিয়ে দিলাম, অনেক সুন্দর লাগে। তো গাইজ অনেকক্ষণই ছিলাম আপনাদের সাথে, ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর এটার পার্ট টু ইনশাল্লাহ আসবে, আপনারা দেখবেন অবশ্যই। আর আজকের মতো সবাই ভালো থাকুন, আমি আর বেশি কথা বাড়ালাম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আর আগামী পর্বে আপনারা দেখতে পারবেন আমরা কি কি করলাম। তো আজকের মতো ভালো থাকুন।